আপনি কি জানেন নারকেল গাছকে বলা হয় কল্পতরু? কারণ এই একটি গাছের প্রতিটি অংশ মানুষের কাজে লাগে। আজ আমরা জানব নারকেল গাছের অবিশ্বাস্য উপকার। গরমের তৃষ্ণা মেটানোর সবচেয়ে প্রাকৃতিক পানীয় হচ্ছে নারকেলের পানি। এতে আছে পটাশিয়াম মিনারেল, যা ডিহাইড্রেশন কমায় এবং শরীরকে। নারকেলের শাঁস ফাইবার, প্রোটিন ও ভালো ফ্যাটে ভরপুর। এটি হজম শক্তি বাড়ায় এবং হাড় ও দাঁত মজবুত করে। নারকেল তেলের বৃদ্ধি বাড়ায়, ত্বক মসৃণ রাখে এবং রান্নায় ব্যবহার করলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়ক। নারকেলের খোল থেকে তৈরি হয় কয়লা, বোতাম আর ছোবড়া থেকে তৈরি হয় দড়ি, মাদুর, পাতা দিয়ে বানানো হয় ছাউনি, ঝাড়ু, হাত পাখা আর কাণ্ড কাঠের কাজের জন্য উপযোগী।